হ্যালো ভিউয়ার্স, আমি মহিউদ্দিন, কেমন প্রোডাক্টসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যারা সাবান জাতীয় পণ্য নিয়ে বিজনেস করতে চান বা যারা সাবান, গায়ে দেওয়ার সাবান, বিশেষ করে গায়ে দেওয়ার সাবান অথবা টয়লেট সোপ, সুগন্ধি সাবান, যে যেটাই বলেন, আমি এই সাবান নিয়ে আলোচনা করব এবং এই সাবানটা কিভাবে তৈরি হয় এটার সম্পূর্ণ একটি লাইভ ভিডিও দিব এবং মেশিনের মধ্যে সাবান তৈরি করে দেখাবো যে আসলে কিভাবে সাবানটা তৈরি হয়। সারা বাংলাদেশে আমরা এই সাবানের র মেটেরিয়াল বা কাঁচামাল এগুলো আমরা হোলসেল করে থাকি। সো যাদের এই ধরনের র মেটেরিয়াল প্রয়োজন হবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যাদের এই ধরনের machine লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক মানুষ আসে, সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে। তো সবাই মনে করে যে অথবা machine কিনে আমি ফ্যাক্টরি করব তা আমি বড়লোক হয়ে যাব। আসলে বিষয়টা এরকম না। আপনি machine কিনবেন, আপনার লাখ লক্ষ টাকা আছে, আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে, কিন্তু এই সমস্ত প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চান তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, শ্রম। অবশ্যই আপনাকে মার্কেটিং সম্বন্ধে জানতে হবে এবং প্রচুর শ্রম দিতে হবে। দেন আপনি একটা প্রোডাক্ট যখন মার্কেটে মোটামুটিভাবে রান করতে পারবেন তখন আপনি স্বস্তি নিতে পারবেন যে আমি এখন বিজনেসে মোটামুটি আছি। অনেক মানুষ মনে করে যে আমি ফ্যাক্টরি করব বা আমি লাখ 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 টাকা দিয়ে machine কিনবো, machine কিনলেই আমার বিজনেস হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না। বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যারা machine বিক্রি করে বা কেমিক্যাল বিক্রি করে, আপনাকে বলবে যে ফ্যাক্টরি করেন, ফ্যাক্টরি করলেই লাভ। আসলে এরকম বিষয় না। বিষয় হচ্ছে আপনার ফ্যাক্টরি ছোট হোক বড় হোক, আপনার মার্কেটিং পলিসি কতটুকু স্ট্রং ওইটার উপরে আপনার বিজনেস হবে। আপনার মার্কেটিং পলিসি যদি স্ট্রং না হয়, আপনি ফ্যাক্টরি করলেন পঞ্চাশ লাখ টাকা খরচ করে বা এক কোটি টাকা খরচ করে, যদি আপনার মার্কেটিং পলিসি ভালো না হয় তাহলে আপনি মার্কেটে টিকতে পারবেন না। আর যদি আপনি ফ্যাক্টরি ছোট হয়, প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, মার্কেটিং স্ট্রং হয়, আপনি বিক্রি করতে জানেন বা বিক্রি করতে পারেন বা আপনি বিক্রি করতে পারতেছেন, তাইলে হবে আপনার বিজনেস। আমার কাছে অনেকেই আসেন যে আমি সরাসরি machine বিক্রি করি না, এই জন্য অনেকেই আমার প্রতি রাগ। আসলে রাগের বাই কিছুই নাই। আপনি যদি বিজনেস করতে পারেন, যদি আপনি মাল সেল করতে পারেন, তাহলে আপনার বিজনেস হবে। আপনি ফ্যাক্টরি কইরা বাসায় যেয়ে ঘুমায় থাকলেন, বিজনেস হবে না। আপনি ফ্যাক্টরি করলেন, এটার মধ্যে শ্রম দিতে হবে, মেধা দিতে হবে, এটার মধ্যে প্রচুর পরিমাণে শ্রম দিতে হবে, মেধা ডালতে হবে। তারপরে আপনার প্রোডাক্টটা যখন একজন দোকানদারের কাছে পৌঁছাবে, দোকানদারে যখন এটা বিক্রি করবে, কাস্টমার যখন এটা ভালো বলবে, তখন কাস্টমার এটা পরবর্তীতে আবার দোকানদার থেকে চেয়ে নিবে।
আপনি ইনভেস্ট করবেন, machine কিনবেন, সব ঠিক আছে, আপনি শ্রম দিতে হবে। তো সর্বশেষ কথা হচ্ছে, যারা ফাইনালি এই সমস্ত প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অথবা এই সাবান ছাড়াও যারা ডিটারজেন্ট পাউডার অথবা আদার্স এই টাইপের টয়লেটারিজ আইটেম, অর্থাৎ আমাদের কাছে আমরা মূলত কাজ করি হচ্ছে সাবান জাতীয় পণ্য, যেমন গায়ে দেওয়া সাবান বা ভীম সাবান বা ডিটারজেন্ট পাউডার, এই টাইপের সাবান জাতীয় পণ্য যেগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করি। এগুলো সমস্ত machine এবং সমস্ত কেমিক্যাল এগুলো আমাদের কাছ থেকে পাবেন। সো যারা স্ট্রং বাই চিন্তা করতেছেন যে আমি বিজনেস করব, আমি মার্কেটিং করতে পারবো, আমি সেল করতে পারবো, সো তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে আসেন, ভিজিট করেন, প্রোডাক্ট কীভাবে তৈরি করে, হ্যাঁ এটা বুঝেন। সুতরাং এইখানে বিজনেস বিজনেসের মতো করতে হবে। আপনি হয়তোবা যদি এই সাবান ফ্যাক্টরিতে বা ডিটারজেন্ট ফ্যাক্টরিতে মিনিমাম দুই থেকে আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা ইনভেস্ট করতে হয়। তারপরে আপনি মার্কেট অনুযায়ী যদি আপনি মনে করেন যে আপনি সেল করতে পারেন, তাহলে এই ডিটারজেন্ট ব্যবসার মধ্যেই কোটি টাকা ইনভেস্ট করা যায়। আপনি যদি চান এখন একশো কোটি টাকা ইনভেস্ট করবেন, তাও করতে পারবেন, কারণ ডিটারজেন্ট এবং এই সমস্ত laundry সাবান বা এই টয়লেটারিজ আইটেমের মার্কেটটা বাংলাদেশে বিশাল বড় একটা মার্কেট, এবং এই টোটাল প্রোডাক্টের নব্বই পার্সেন্ট প্রোডাক্টই আমাদের বাংলাদেশে তৈরি হয়। যদিও অনেক বাইরের কান্ট্রির প্রোডাক্টও আছে, কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি হয়, দশ পার্সেন্ট হয়তো বা বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে। সুতরাং এটার অনেক চাহিদা আছে, এটার ব্যাপক সম্ভাবনা আছে। আপনারা চাইলে এটার মধ্যে কোটি কোটি টাকাও ইনভেস্ট করতে পারেন। কিন্তু প্রাথমিক অবস্থায় একটা ডিটারজেন্টের ছোটো একটা ফ্যাক্টরি করতে গেলে মিনিমাম আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে, এবং একটা সাবানের ফ্যাক্টরি করতে গেলে আপনার মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে। তারপরে আপনি মার্কেটে নামার পরে প্রোডাক্ট নিয়ে যখন কাজ করবেন, তখন মার্কেট থেকেই চাহিদা আসবে যে আপনার এখন পার ডে এত টন প্রোডাক্ট দরকার। আমি আজকে যে মেশিনটা দেখাবো, এই মেশিনটা দিয়ে পৃথিবীর সব ধরনের সাবান করা যাবে। ভীম সাবান, তারপরে হচ্ছে গায়ে দেওয়ার সাবান, এই যে দশ টাকা দামের ছোট টয়লেট সোপ। মেশিনটা একটা বড় একটা কোম্পানির জন্য তৈরি করা হয়েছে এবং আমি এই মেশিনটা এখন এখানে ট্রায়াল দিব। সবাই জানেন যে আমরা machine উৎপাদন করি, ডিটারজেন্ট পাউডার, গায়ে দেওয়ার সাবান, ভীম সাবান, তারপর হচ্ছে লিকুইড সাবান, হারপিক, হ্যান্ড ওয়াশ, ডিশওয়াশ ইত্যাদি। মূলত সাবানের আইটেম নিয়েই কাজ করি। এগুলোর মধ্যে যত ধরনের সাবান আছে, যেরকম ডিটারজেন্ট হইতে পারে, এটা ভীম সাবান হইতে পারে, গায়ে দেওয়ার সাবান হইতে পারে, টয়লেট ক্লিনার হইতে পারে, হ্যান্ড ওয়াশ হইতে পারে। বাংলাদেশের বাজারে ডিটারজেন্ট সহ এই টয়লেটারিজ পণ্যের বিশাল একটা মার্কেট আছে। এখন এটার মধ্যে আপনি যদি চান যে আজকে আমি এক কোটি টাকা ইনভেস্ট করবো, এটাও সম্ভব। আপনি যদি বলেন আজকে আমি দশ কোটি টাকা ইনভেস্ট করবো, তাও সম্ভব। প্রচুর চাহিদা বাংলাদেশে এটার। আর এই চাহিদার সম্পূর্ণ প্রোডাক্টটাই প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রোডাক্টই আমাদের বাংলাদেশেই তৈরি হয়।
অন্যান্য মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে কিন্তু বাংলাদেশেই তৈরি হয়, মাত্র ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট প্রোডাক্ট আছে যেটা বাইরে থেকে সরাসরি ইম্পোর্ট হয়। আদারওয়াইজ যত বাইরের কোম্পানি আছে তারাও আমাদের দেশেই উৎপাদন করে। সুতরাং এটার অনেক চাহিদা আছে। এখন এখন চাহিদা আছে ঠিক আছে, আপনি মার্কেটিংটা কতটুকু করতে পারতেছেন, আপনি দোকানদারের কাছে প্রোডাক্টটা কত সহজে পৌঁছে দিতে পারতেছেন, আপনার মার্কেটিং পলিসিটা কি, সব কিছু মিলে ঝিলে হচ্ছে বিজনেস। আপনি যদি কারো কথা শোনেন যে আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে দুই লাখ টাকা কামাইতে পারবেন, এগুলো আসলে ভুল তথ্য, এটা কোনো সঠিক তথ্য না। আমাদের এখানে অনেক লোক আসে, অনেকে এসে ভিডিও করে নিয়ে যায়, অনেক ইউটিউবার আছে যারা এই ধরনের ভিডিও তৈরি করে, শুধু তাদের হিসাবটা হইলো আলাদা, বাস্তবতা হইলো অন্য জিনিস। আপনি যদি বিজনেস করতে চান, যেরকম একটা আইডিয়া দেই, ডিটারজেন্ট পাউডারের বিজনেস করতে গেলে মিনিমাম আপনি স্টার্টিংয়ে আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে। আপনার ব্র্যান্ডের নাম, পলিপ্রিন্ট, ট্রেড লাইসেন্স, শিল্প মন্ত্রণালয় থেকে ট্রেডমার্ক, মেশিনারিজ, এভরিথিং সব কিছু মিলে মার্কেট যাওয়া পর্যন্ত আপনার আড়াই থেকে তিন লাখ টাকা ইনভেস্ট লাগবে। আপনি যদি সাবান জাতীয় পণ্যর বিজনেস করতে চান তাহলে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা আপনার ইনভেস্ট লাগবে। আপনি যদি ভীম সাবান তৈরি করতে চান তাও আপনার মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট লাগবে। এখন এটা হচ্ছে মিনিমাম, আপনি চাইলে দশ লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, বিশ লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যাপার। এটাই হচ্ছে মূল বিষয়, আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন কতটুকু, এটাই হচ্ছে মূল বিষয়। সারমর্ম কথা হচ্ছে আপনি ফ্যাক্টরি করা কোনো বিষয় না, আপনি আমার কাছে আসেন, আমি ফ্যাক্টরি সেট আপের সম্পূর্ণ আপনাকে সেট আপ কীভাবে করতে হবে, বাকি কি লাগবে সব আপনি বুঝিয়ে দিলাম। মার্কেটিংটা হচ্ছে মূল বিষয়। মার্কেটিং যদি আপনি ভালো করতে পারেন তাহলে আপনার বিজনেসটা খুব দ্রুত ডেভেলপ করতে পারবেন। সো যাই হোক, এগুলো হচ্ছে অনেক কথা, কারণ অনেকেই আমার কাছে আসে, আসলেই আমি প্রথমে পরামর্শ দিই আগে ভালো করে বুঝেন তারপরে বিজনেসে নামেন। এতে অনেকেই আমার প্রতি অসন্তুষ্ট। আসলে ভাই আপনার টাকা আপনি ইনভেস্ট করবেন, এটা তো আমার কিছু না, আমি machine বিক্রি করতে পারলে আমার লাভ। কিন্তু তারপরও সবাইকে একটা পরামর্শ দেওয়ার উদ্দেশ্য এটাই, অনেকে বিজনেসে হুটহাট করে নামে, নাইমে আবার ছয় মাস পরে ভাই ভাল লাগে না, এটা করবো না। এখন সারমর্ম কথা হচ্ছে, যদি আপনারা বিজনেস করতে চান যে আমি সাবান জাতীয় পণ্য নিয়ে বিজনেস করব বা আমার একটা পরিকল্পনা আছে আমি বাংলাদেশে ছোটোখাটো হইলেও আমি একটা কোম্পানি করব, এই টাইপের কোম্পানি করব, তো যাদের দৃঢ় পরিকল্পনা আছে সো তারা আমার সাথে আসবেন। আসলে যদি ফ্যাক্টরি আপনি করেন বা না করেন, আমি একটা সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এবং আজকে আমি মূলত দেখাবো হচ্ছে এই বিউটি সোপটা কিভাবে তৈরি হয় এ টু জেড, এটার মধ্যে কয়টা machine লাগে, কোনটার পরে কোনটাতে কি করতে হবে। এই সাবান তৈরির নুডলস নিয়ে আসছি আমি, এই নুডলস দিয়ে আমি পুরো সিস্টেমটা দেখাবো যে কিভাবে এই সাবানটা তৈরি হয়। সো আর কথা বাড়াবো না, চলেন দেখা যাক কিভাবে সাবানটা তৈরি হয়।
এই হচ্ছে আমাদের মেশিনের সেট আপ। এখানে হচ্ছে সাবান তৈরির ফুল একটি সেট আপ। অটো প্যাকেজিং ছাড়া মূলত সাবানের একটা প্রথমে যেটা লাগে এটা হচ্ছে একটা মিক্সিং machine. এটা হচ্ছে দুইশো কেজির একটা মিক্সচার machine, সম্পূর্ণ এসএসের। প্রথমে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এই মিক্সচার মেশিনের মধ্যে আমরা নুডলস অথবা সাবানের যে কেমিক্যালগুলো আছে এগুলো মিক্সিং করতে হবে। এখানে মিক্সিং শেষ হওয়ার শেষ হলে আমরা এই মিক্সিংয়ের মালটা দিয়ে দিব হচ্ছে এই প্লোডার মেশিনে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডুপ্লেক্স প্লোডার, এটাকে বলে ডুপ্লেক্স। এটার মধ্যে সিঙ্গেল প্লোডারও হয়। ডুপ্লেক্স প্লোডারের কাজ হচ্ছে এখানে আমরা মালটা দিব, এখান থেকে প্রথমে নুডলস হবে, তারপরে এখান থেকে আবার নুডলস হবে। ফাইনালি যখন নুডলস হবে, ওই নুডলসটা আমরা যখন উপরে দিব তখন এখান থেকে নুডলস বের হবে, এখান থেকে বার বের হবে। তো মিক্সচার মেশিনের থেকে আমরা দিব হচ্ছে প্লোডারে, প্লোডারের থেকে যখন বার বের হবে ওই বারটা দিতে হবে ওই কাটিং মেশিনে। ওই কাটিং মেশিনে কাটিং করার পরে ফাইনালি আমাদের যে সাবানটা আছে এই সাবানটাকে আমরা স্ট্যাম্পিং করতে হবে, অর্থাৎ সাবানের মধ্যে যে কোম্পানি, কোম্পানির নাম এবং লোগো লাগানোর জন্য এটা হচ্ছে স্ট্যাম্পিং machine. এই স্ট্যাম্পিং মেশিনের মাধ্যমে এখানে হচ্ছে ডাইস লাগানো আছে, এখানে আপনাদের কোম্পানির নাম বা যার যেই নামের ডিজাইন বা আপনাদের যেই ডিজাইন আছে এই ডিজাইন অনুযায়ী এখানে ডাইস লাগালে এই ডাইস দিয়ে এই মালটাকে স্ট্যাম্পিং করতে হবে। তো আমি এখন দেখাবো লাইভ যে কিভাবে সাবান তৈরি হয়, বা যদিও আমাদের এখানে সাবান তৈরির কোনো ফ্যাক্টরি সেট আপ না, আমরা machine তৈরি করি। তো প্রথমে আমি এখানে দিব হচ্ছে নুডলস। নুডলস মিক্সিং হওয়ার পরে আমি স্টেপ বাই স্টেপ সবগুলো মেশিনই আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি এই মেশিনের মধ্যে দিব হচ্ছে soap নুডলস। এগুলো হচ্ছে soap নুডলস। এই soap নুডলসগুলো আমাদের দেশি হয়, আবার আমাদের মালয়েশিয়া থেকে আসে, ইন্দোনেশিয়া থেকে আসে। এই নুডলসটা হচ্ছে আমাদের দেশি নুডলস। এই নুডলসটা আমি আগে মিক্সচার মেশিনে দিব। দাও মিক্সচার মেশিনে ডালো, ডালো ডালো ডালো। এটা হচ্ছে দুইশো কেজির একটি রিবন মিক্সচার machine. এই নুডলসটা এখানে দেওয়ার পরে এই নুডলসটার মধ্যে আমরা পারফিউম, কালার, আরও যে যে কেমিক্যালগুলো আছে আমরা এটার মধ্যে চাইলে দিতে পারবো, দিয়ে মিক্সিং করতে পারবো। এবং এই মেশিনটা দিয়ে ডিটারজেন্টও মিক্সিং করা যাবে, যেই কোনো ড্রাই জাতীয় ড্রাই জাতীয় যত কিছু আছে সব কিছু এই মেশিনটাতে মিক্সিং করা যাবে। এটা হচ্ছে মেশিনের কন্ট্রোল বক্স, দিয়ে মেশিনটাকে ফরওয়ার্ড রিভার্স দোনো দিকেই ঘোরানো যাবে। এই হচ্ছে মেশিনের কন্ট্রোল বক্স। এটা হচ্ছে মেশিনের স্টার্ট সুইচ। আমি স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার পরে এখানে machine চলতেছে। এইখানে এই নুডলসটা মিক্সিং করতে হবে, যার যেই কেমিক্যাল দরকার, যেই যেই ধরনের সাবান তৈরি করবেন, এক একজনের এক এক ধরনের কেমিক্যাল প্রয়োজন হবে। আমরা এই কেমিক্যালটা এই মেশিনে মিক্সিং করব। মিক্সিং করা শেষ, আমি মেশিনটা এই মালটা এখানে নামিয়ে নিব।
মিক্সচার machine এ মিক্সচার machine এ মিক্সিং করার পরে এই নুডলসটা আমরা এখন দিচ্ছি হচ্ছে প্লোডার machine এ। এটা হচ্ছে ডুপ্লেক্স প্লোডার। এর উপরে যখন আমরা মিক্স এই নুডলসটা দিব তখন এইখান থেকে এই নুডলসটা কাটিং হয়ে তারপরে এই চেম্বারে পড়বে। এইখানে প্রথমে একটু মোটা নুডলস হবে, এই মোটা নুডলসটা আবার এই চেম্বার থেকে চিকুন নুডলস হয়ে এখানে পড়বে। এখানে একটু মোটা নুডলস হওয়ার পরে এই চেম্বারে যখন মোটা নুডলসটা পড়বে ওইখান থেকে এরকম ফাইনালি চিকুন এরকম নুডলস বের হবে। এই নুডলসটা যত চিকুন হবে তত মালের ফিনিশিং ভালো আসবে। আবার এখানে হবে। এখন এটা আমাদের বার বের হওয়ার জন্য ফাইনালি এই নুডলসটা হচ্ছে বার বের হওয়ার জন্য ফাইনালি নুডলসটা হলো, এই নুডলসটা অনেক ফিনিশিং আসছে এবং এটাকে এটা দিয়ে আমরা বার বের করব। আমাদের এখানে যে প্লোডার machine টা আছে এটা দিয়ে আপনারা গায়ে দেওয়ার সাবান, বল সাবান, গোসলের সাবান, প্লাস ভীম সাবান, সব ধরনের সাবান এটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে machine এর হিটিং সেকশন। এখন আমরা এটাকে লাগাইছি, লাগানোর পরে এটা হচ্ছে বল সাবানের ডাই, এটা ছোট একটা বল সাবানের ডাই, আর এটা হচ্ছে গায়ে দেওয়ার সাবানের বেস প্লেট। প্রথমে আমি বল সাবানের ডাইটা লাগালাম।
তো যাদের এই ধরনের machine লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মূলত এই সমস্ত machine এর সেট আপমেন্টের কাজ করি এবং এই machine গুলো আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। এবং যাদের এটার পাশাপাশি যাদের কাঁচামাল লাগবে, যারা ডিটারজেন্ট হোক বা ভীম সাবান হোক, ভিম লিকুইড হোক, এই ধরনের সকল কাঁচামালগুলোই আমাদের কাছে পাবেন। হোলসেল যদি নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারবেন। আর সারা বাংলাদেশের সব জায়গাতেই আমরা মূলত এটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর machine গুলোর জন্য অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের এখানে অনেক machine বানানো থাকে।
সামনের মাথাটা হচ্ছে হিটিং সেকশন, এটার মধ্যে হিটটা ভালোভাবে কন্ট্রোল করতে হবে। হিট এখানে বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না। তো যারা সাবান তৈরি করেন তারা অবশ্যই এটা তাদের মাথায় আছে যে কতটুকু হিট দিতে হবে। এখানে এই মেশিনটার মধ্যে ফুল অটোমেটিক হিটিং কন্ট্রোল আছে, আপনি যত ডিগ্রি হিট চান অত ডিগ্রি এখানে হিট দিতে পারবেন। এটা একটা ডিসপ্লে আছে, ওইখানে যদি আপনার আটত্রিশ ডিগ্রি লাগে বা চল্লিশ ডিগ্রি লাগে বা পঞ্চাশ ডিগ্রি লাগে, যত ডিগ্রি ওইখানে দিবেন এই হিটটা অত ডিগ্রি উঠবে এবং হিটের উপরেই মালটা অনেক সময় অনেক সুন্দর ফিনিশিং আসে।
এখন আমরা যে স্পিডে মালটা বের করতেছি, আমরা চাইলে এটা দ্বিগুণ স্পিডে মালটা বের করতে পারবো, কারণ এখানে স্পিড কন্ট্রোলার লাগানো আছে। আপনারা চাইলে ঘন্টায় এটা তিনশো কেজিও বের করতে পারবেন, ঘন্টায় সাড়ে তিনশো কেজিও করতে পারবেন, আবার চাইলে ঘন্টায় আড়াইশো কেজিও করতে পারবেন। আপনাদের যতটুকু ফিনিশিং এর দরকার ততটুকু ফিনিশিং এ আপনাদের যত কেজি আসে অত কেজি বের করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই মালটা অনেক ফিনিশিং আসতেছে এবং এটাকে আমরা যখন কাটিং করব, এটা যদিও আমাদের গায়ে দেওয়া সাবানের র মেটেরিয়াল, এখানে যদি কাপড় কাচা এখানে কাপড় কাচার সাবানের যদি র মেটেরিয়াল দেওয়া হইতো এবং গোল্ড আইস লাগানো হইলে এরকমই মালটা বের হইতো। এখন এটাকে আমি কাটিং করে দেখাবো যে আসলে কাটিং করার পরে এটা কিরকম হয়। এটা হচ্ছে কাটিং machine. আমরা প্রথমে মিক্সচার মেশিনে মিক্স করেছি এবং মিক্সচার মেশিনে মিক্স হওয়ার পরে এটা দিছি ডবল প্লোডারে। প্লোডারের কাজ শেষ করার পরে এটাকে আমরা কাটিং মেশিনে আনছি। এটা হচ্ছে কাটিং machine. এখানে একসাথে আমরা বিশটা বা তিরিশটা সাবান একসাথে কাটিং করতে পারবো। এখানে পাউডার মেশিনের থেকে যে বার বের হয়েছে বারটা আমি এখানে দিয়েছি এবং এটা হচ্ছে কাটিং মেশিনের সুইচ। এখানে আমি সুইচিং করলে একসাথে আমার অনেকগুলো মাল এখানে কাটিং করে দিবে। এই যে এটা হচ্ছে মালের ফিনিশিং। কাটিং মেশিনে কাটার পরে এটা এটাকে যখন আমরা আরো অর্ধেকে কাটবো তখন এটা যখন বল সাবান হবে তখন আমরা নির্দিষ্ট পরিমাণে এটাকে কাটতে পারবো। এখানে অ্যাডজাস্টিং এর সিস্টেম আছে, এখানে অ্যাডজাস্টিং এর মাধ্যমে এটাকে বড় কাটা যাবে, ছোটও কাটা যাবে। এটাকে আমরা এক ইঞ্চিও কাটতে পারবো, হাফ ইঞ্চিও কাটতে পারবো এই অ্যাডজাস্টিং এর মাধ্যমে। তো এখানে দেখতে পারলেন যে অনেকগুলো সাবান একসাথে আমার কাটিং হয়ে গেছে। এগুলো হচ্ছে একসাথে এই সাবানগুলো কাটিং হয়েছে। এখন আমি দেখাবো যে এটার থেকে ব্যাস প্লেটের থেকে কিভাবে মালটা বের করে কাটিং করতে হয় এবং স্ট্যাম্পিং করতে হয়। এখানে আরো দাও, আরো দাও, এখানে আরো দাও, দাও, হুম দাও, দাও, আরো দাও, ব্যাস দাও, সুইচ দাও, দাও, সুইচ দাও।
এখানে আমরা মেজারমেন্টটা আমাদের যে কোনো সাইজে আমরা মেজারমেন্ট করে নিতে পারবো। অ্যাডজাস্টিং এর মাধ্যমে এটাকে আরো ছোট করা যাবে, আরো বড় করা যাবে, আমাদের যতটুকু লাগবে আমরা অতটুকু এটাকে করতে পারবো। এবং দুই সাইড থেকে যে ওয়েস্টেজটা আসে, দুই সাইড থেকে যে ওয়েস্টেজটা আসে কাটিং করার পরে এই ওয়েস্টেজটা আবার আমরা মেশিনে দিয়ে দিব। মেশিনে দিলে আবার ওই machine থেকে আবার এটা বার বের হবে। যাও মেশিনে দাও।
এখন আমি বার প্লেট লাগাবো। বার প্লেট লাগিয়ে তারপরে সাবানটাকে বের করব। এখন বার প্লেট লাগানোর পরে সাবানটা এরকম বের হবে। এটা অনেক ফিনিশিং আসতেছে, এটা আরও ফিনিশিং আসবে, যেহেতু আমাদের এখানে মূলত সাবান তৈরির কোনো ফ্যাক্টরি না। তো এখানে যাদের ডাইসটা যেরকম ডিজাইন করা ওই ডিজাইনের উপরে বার প্লেট তৈরি করতে হবে। কারোটা গোল লাগবে, কারোটা এরকম চ্যাপটা লাগবে, বা কারোটা আরও বেশি চ্যাপটা লাগতে পারে। এখন আমাদের সাবানের ডাইস অনুযায়ী আমরা এই বার প্লেটটাকে বানাতে হবে। বার প্লেট লাগানোর পরে এরকম যখন আসবে তখন এটাকে আবার আমরা কাটিং মেশিনে কাটিং করব। এই কাটিং মেশিনটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক একটা কাটিং machine. এইখানে আপনি চাইলে তিরিশটা চল্লিশটা একসাথে কাটিং করতে পারবেন। এবং এটা হাইড্রোলিক কাটিং হওয়াতে এই কাটিং মেশিনের মেজারমেন্টটা খুবই পারফেক্ট হয় এবং সাবানের ফিনিশিংটাও অনেক ভালো আসে, কাটিং ফিনিশিংটা অনেক ভালো আসে। এরকম চ্যাপটা করে কাটার পরে তারপরে আমরা এটা স্টাম্পিংয়ে নিয়ে যাব। এবং এই কাটিং মেশিনগুলোতে একুরেটভাবে অনেক ফিনিশিংভাবে অনেক ফিনিশিংভাবে সাবানটাকে কাটিং করা যায়। এবং এটার মধ্যে একসাথে তিরিশ পিস চল্লিশ পিস একসাথে কাটিং করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন মানে খুব ইজি, এটার কাটিং করার সিস্টেমটাও খুব ইজি। এবং এখানে পাশে যেই সাবানটা আসতেছে বা এটা কোনো ওয়েস্টেজ না, এটা হচ্ছে আবার আমরা যখন মেশিনে দিব তখন আবার বার বের হবে। এখন এইভাবে কাটিং দেওয়ার পরে কাটিংয়ের পরে আমরা চাইলে এটাকে যেই কোনো ডিজাইনে ডিজাইন করতে পারবো স্ট্যাম্পিংয়ের মাধ্যমে। স্ট্যাম্পিং মেশিনের মধ্যে যেই ধরনের ডাইস লাগানো হবে সেই ডাইস অনুযায়ী আমাদের এই মালটা এখানে কাটতে হবে বা সাবানটাকে এইভাবে কাটতে হবে। কাটিং শেষ হওয়ার পরে এখানে আমরা স্ট্যাম্পিংয়ে নিয়ে আসবো। এটা হচ্ছে ডাবল কাটিং স্ট্যাম্পিং। এখানে কাটিং ডাইস লাগানো আছে। যদি আমরা এখানে কাটিং ডাইসের বদলে বক্স ডাইস লাগাই তাহলে বক্স ডাইসের মধ্যে মালটা সুন্দর আসবে, মালের ফিনিশিংটা আরও ভালো আসবে। এটা এখানে কাটিং ডাইস লাগানো আছে, চাইলে এখানের মধ্যে বক্স ডাইসও লাগাইতে পারবো, কাটিং ডাইসও লাগাতে পারবো। তো এটা হচ্ছে ডাবল কাটিং, এটার মধ্যে সিঙ্গেলও হয় এবং হাইড্রোলিকও হয়। এটা হচ্ছে অটোমেটিক মোটর সিস্টেম এবং এটার মধ্যে হাইড্রোলিক স্ট্যাম্পিংও হয়।
যেটা পাতলা সাবান বা যেটা আপনার পঁচিশ গ্রাম বা তিরিশ গ্রাম সাবানটা, এই সাবানটা আমরা এক চাপে এই সাবানটার ডিজাইন চলে আসবে। আর যেগুলা পঁচাত্তর গ্রাম বা একশো গ্রাম, এগুলো আবার দুইবার তিনবার স্টাম্পিং দিতে হয়। তো স্টাম্পিংয়ের মাধ্যমে এখানে যেই পিতলের যে ডাইসটা আছে এটার মধ্যে আমরা যেই ডিজাইন দিব সাবানের মধ্যে ওই ডিজাইনই আসবে। এখানে সাবান, এই সাবানটার মধ্যে একটা নাম লেখা আছে অ্যারোমা, এবং এটা স্ট্যাম্পিং হওয়ার পরেও নিচে থেকে অটোমেটিক উঠায় দিবে। এবং এটা স্পিডটা আমরা যেই কোনো সময় কন্ট্রোল করতে পারবো। এটা পার মিনিটে আপনার সত্তর বারও দিতে পারবো, পার মিনিটে আবার মাত্র পাঁচবারও দিতে পারবো। এটা হচ্ছে আমাদের যারা এই স্ট্যাম্পিংয়ের মধ্যে কাজ করবে তাদের হাতের স্পিডটা কতটুকু, ওই স্পিড অনুযায়ী এটার স্পিডটা আপনি কন্ট্রোল করে নিতে হবে। এটার স্পিডটা বাড়ানোও যাবে, কমানোও যাবে, এবং এটার মধ্যে অ্যাট আ টাইম দুইজন দুই পাশ থেকে কাজ করতে পারবে। এই যে এটা হচ্ছে অ্যারোমা লেখা সাবানটা। আপনার কাটিং ডাইস হলে এখানে আবার সাইডের মালটা, সাইডে যে যেই কভারটা আছে এটা আবার ক্লিন করে দিতে হবে। আর যদি বক্স ডাই হয় তাহলে আর ক্লিন করার কিছুই নেই, এটা অটোমেটিকই ডাইস থেকে ক্লিন হয়ে আসবে। সো এই ছিল আমাদের সেট আপ। যদিও আমাদের এখানে কোনো ফ্যাক্টরি সেট আপ না বা আমাদের এখানে প্রোডাকশনের কোনো সেট আপ না, আমরা মূলত machine তৈরি করি এবং machine তৈরির পরে আমরা এই মেশিনটাতে আজকে চেক করলাম আসলে সাবান কিভাবে তৈরি করা যায়। সো এটা যখন ফ্যাক্টরিতে যাবে, ফ্যাক্টরিতে অবশ্যই আরও ভালো করে প্রোডাকশন করতে পারবে তারা। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো যাদের machine লাগবে, যারা এই machine নিয়ে কাজ করতে চান বা সাবান নিয়ে কাজ করতে চান অথবা অথবা ডিটারজেন্ট পাউডার সহ এই টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এখানে আসবেন, ভিজিট করবেন এবং আমরা ভালো একটা পরামর্শ আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। টয়লেটারিজ আইটেম নিয়ে আমরা মূলত কাজ করছি এবং এই টয়লেটারিজ আইটেমের মধ্যে এটা ভীম সাবান হতে পারে, গায়ে দেওয়ার সাবান হতে পারে, বল সাবান হতে পারে, detergent powder, hand wash, dishwash, Harpic, floor cleaner সহ সকল ধরনের প্রোডাক্ট উৎপাদনের জন্য যত ধরনের সেট আপ প্রয়োজন পড়ে সব কিছুই আমাদের কাছে পাবেন। এবং যারা এই টাইপের বিজনেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আজকে এই ছিল আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।